আসসালামু আলাইকুম প্রিয় NGO চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি NGO চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম পিদিম ফাউনডেশন। পিদিম ফাউনডেশন NGO-তে বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১ নম্বরে জোনাল ম্যানেজার, ২ নম্বরে এরিয়া ম্যানেজার, ৩ নম্বরে শাখা ব্যবস্থাপক, ৪ নম্বরে হিসাবরক্ষক, ৫ নম্বরে এন্টারপ্রাইজ অফিসার, ৬ নম্বরে ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন, ৭ নম্বর ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন, ৮ নম্বর ঋণ সংগঠক অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা যদি আবেদন করতে চান তাহলে সার্কুলার দেখে বিস্তারিত আবেদন করুন। সার্কুলারটির সঠিক ওয়েবসাইট হল www.pidimfoundation.org, email hrd@pidimfoundation.org। চাকরি অন্যান্য সুযোগ সুবিধা: সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্র শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন ভাতা, বেতন বৃদ্ধি, পদোন্নতি, ছুটি, উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা নিষ্ঠার সাথে চাকরির বয়স 11 বছর অতিক্রম হওয়ার পর ১ নং পদে 35 লক্ষ টাকা, ২ নং পদে 20 লাখ, ৩ নং পদে 16 লাখ, ৪ ও ৫ নং পদে 13 লাখ এবং ৬, ৭, ৮ নং পদে 10 লাখ টাকা সুবিধা পাবেন। এছাড়াও অন্যান্য গ্র্যাচুইটির সুবিধা আছে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলার নিয়োগের সুবিধা আছে। কর্ম এলাকায় নারী কর্মী কর্মকর্তাদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস সবেতনে, পিতৃত্বকালীন ছুটি 7 দিন বেতন প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকালে 3 বা 6 মাস। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। বিশেষ দ্রষ্টব্য, অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। প্রার্থীদের ক্ষেত্রে সকলের জন্য সম অধিকার, যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। ধন্যবাদ।